আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কোনো একটি পিডিএফ ফাইলকে এমএস ওয়ার্ডে কিভাবে এডিট করবেন। এছাড়াও দেখাবো কোনো একটি জেপিইজি ফাইলকে অর্থাৎ যে কোনো পিকচারকে কিভাবে এমএস ওয়ার্ডে এডিট করবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই দেখাচ্ছি কোনো পিডিএফ ফাইলকে কিভাবে এমএস ওয়ার্ডে এডিট করবেন। এর জন্য এমএস ওয়ার্ডটি ওপেন করে নিব। তারপর এমএস ওয়ার্ডের ফাইল মেনুতে ক্লিক করে ওপেন এটিতে ক্লিক করে দিব। তারপর ব্রাউজ এটিতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে পিডিএফ ফাইলটি সিলেক্ট করে ওপেন এটিতে ক্লিক করে দিব। তারপর এমন একটি লেখা দেখতে পারবেন, এখান থেকে ওকে এটিতে ক্লিক করে দিবেন। একটু সময় নেবে। এরপর দেখুন পিডিএফটি এমএস ওয়ার্ডে ওপেন হয়ে গেল। এবার এখান থেকে প্রয়োজন মতো এডিট করতে পারবেন। এবার আমি দেখাবো যে কোনো জেপিইজি ফাইল বা যে কোনো একটি ছবিকে কিভাবে এমএস ওয়ার্ডে এডিট করবেন। প্রথমে আমরা জেপিইজি ফাইলটিকে অর্থাৎ এই ছবিটিকে পিডিএফ করে নিব। এর জন্য যে পিকচারটিকে এডিট করতে চাচ্ছি সেই পিকচারটি টেনে এমএস ওয়ার্ডে ছেড়ে দিব। তারপর এখানে ফাইল মেনুতে ক্লিক করে সেভ অ্যাস এটিতে ক্লিক করে দিব। তারপর এখানে ব্রাউজ থেকে ফাইলটি যেই ফোল্ডারে সেভ করব সেই ফোল্ডারটি সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে চাইলে ফাইল নেমটি চেঞ্জ করে দিতে পারবো। তারপর এখানে দেখুন file type Word document select করা আছে, এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে পিডিএফ এটি সিলেক্ট করে দিব। তারপর এখানে সেভ এটিতে ক্লিক করে দিব। এবার আগের মতোই জাস্ট এমএস ওয়ার্ডে ফাইল মেনুতে ক্লিক করে ওপেন এটিতে ক্লিক করে দিব। তারপর ব্রাউজ এটিতে ক্লিক করে এইমাত্র যেই জেপিইজি ফাইলটি বা পিকচারটি পিডিএফ করলাম সেই পিডিএফ ফাইলটি সিলেক্ট করে ওপেন এটিতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ওকে এটিতে ক্লিক করে দিব। দেখুন জেপিইজি ফাইলটি এখন ওয়ার্ডে কনভার্ট হয়ে গেছে। এখান থেকে এটি আমাদের প্রয়োজন মতো এডিট করে নিতে পারবো। এখন কথা হচ্ছে এই পদ্ধতিতে কিছু কিছু জেপিইজি ফাইল বা পিকচার এমএস ওয়ার্ডে কনভার্ট করা যায় না, সেই ক্ষেত্রে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এখানে দেখুন একটি ক্যামেরা অপশন আছে, এই ক্যামেরা অপশনটিতে ট্যাপ করে দিবেন। তারপর এখানে দেখুন টেক্সট এটি সিলেক্ট করে দিবেন। এবার আপনি যেই পিকচারটির লেখাগুলোকে আপনি এডিট করতে চান সেই পিকচারটির এখান থেকে জাস্ট একটি স্ক্যান করে নেবেন। আপনি চাইলে এখানে যে ফ্ল্যাশ অপশনটি আছে এখান থেকে ফ্ল্যাশ লাইটটি অন করে নিতে পারেন। তারপর এটিতে ক্লিক করে পিকচারটির ভালোভাবে স্ক্যান করে নেবেন। দেখুন সবগুলো লেখা স্ক্যান হয়ে গেছে। এবার এখানে দেখুন সিলেক্ট অল এটিতে ক্লিক করে সবগুলো লেখা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে কপি টেক্সট এটিতে ক্লিক করে সবগুলো লেখা কপি করে নেবেন।
তারপর আপনি ইমেল, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো উপায়ে এই কপি করা টেক্সটটিকে আপনার কম্পিউটারে নিয়ে নেবেন। তারপর এমএস ওয়ার্ড ওপেন করে যা সেই লেখাগুলোকে এখানে পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি চাইলে আপনার প্রয়োজন মতো এডিট করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে। এমন হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।